সাম্প্রতিক ঘটনা প্রবাহ নিয়ে বিএনপির চমৎকার রাজনীতি, সঠিক সময় বিএনপি এবার সঠিক ডেলিভারি দিতে পারছে। দর্শক, আমরা আলোচনা করছি ২৫ মে ২৪। আপনারা জানেন সাম্প্রতিক তিনটা ঘটনা শুধু বাংলাদেশ নয়, ভারত জুড়ে কিংবা বিশ্ব জুড়ে তোলপাড়। জেনারেল আজিজ, বেনজির আহমেদ, আনোয়ারুল আজিম, এই তিন ঘটনা আওয়ামী লীগকে চরম অস্বস্তিতে রেখেছে, আওয়ামী লীগকে চরম চাপে রেখেছে, চরম বেকায়দায় ফেলেছে। আওয়ামী লীগের কোনো কোনো নেতা প্রকাশ্যে এটা বলছেন এবং অনেকেই নাম প্রকাশ না করে গণমাধ্যমকে বলছেন না, এটা নিয়ে সরকার আসলেই বেকায়দায় পড়েছে। তো এই যে সাম্প্রতিক ঘটনা প্রবাহ, এটা নিয়ে বিএনপির রাজনীতিটা কিন্তু চমৎকার, আপনারা খেয়াল করেছেন কিনা। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাংশন বিষয়ে বিএনপি সতর্ক প্রতিক্রিয়া দেখিয়েছে। বিএনপির একটা কথা সন্দেহাতীতভাবে সঠিক ছিল, মির্জা ফখরুলের কিংবা রিজভির বা অন্য যারা প্রতিক্রিয়া দেখিয়েছেন, যে জনগণের আন্দোলন জনগণকেই করতে হবে, এটাই হচ্ছে চূড়ান্ত কথা। এর মানে অতিমাত্রায় খুশি নয়, যদিও মির্জা ফখরুলের বক্তব্যটা আরেকটু স্মার্ট হওয়া উচিত ছিল, সেটা আগে আমরা সমালোচনা করেছি। কিন্তু অতি উৎসাহী বা স্যাংশন দিয়েছে, আমরা যেতে গিয়েছি, সব শেষ হয়ে গিয়েছে, আওয়ামী লীগের ১২টা বেজে গিয়েছে, বিএনপি ক্ষমতা এসে গিয়েছে, আগের মতো সেই ভাব তো আর দেখায়নি। স্যাংশন আসবে, মার্কিন জ্বর আসবে, আওয়ামী লীগ আর টিকতে পারবে না, সেরকম কথা বলেনি, বরং সতর্ক প্রতিক্রিয়া দেখিয়েছে। এটা বিএনপির একটা চমৎকার অবস্থান। এবং সবচাইতে বড় কথা যে একটা বয়ান ক্রিয়েট করছে। যেমন এই আনোয়ারুল আজিমের হত্যাকাণ্ডের পর মির্জা ফখরুল একটা খোঁচা দিয়ে আওয়ামী লীগের চরিত্র উন্মোচন করে দিয়েছেন। মির্জা ফখরুল বলেছিলেন যে বন্ধু রাষ্ট্রের কাছে তথাকথিত এমপিরাও নিরাপদ নয়। একথা বলার পরে স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের, হাসান মাহমুদ এদেরকে বলতে হচ্ছে যে না না না, ভারতের কেউ জড়িত না, অথচ তদন্তেরই খবর নাই, এর মধ্যে ভারতের কেউ জড়িত না, তাদেরকে দায়মুক্তি দিয়ে দিয়েছে। আচ্ছা, ঘটনাটা ঘটেছে ভারতে, এই সেম ঘটনা ভারতের কোনো এমপির ক্ষেত্রে যদি বাংলাদেশে হতো, যে বাংলাদেশের ভূখণ্ডে ভারতের কোনো এমপিকে গুরুত্বপূর্ণ কোনো জায়গায় এসে ভারতীয় লোকজন হত্যা করে চলে গেল, তখন ভারতের প্রতিক্রিয়াটা কি হতো চিন্তা করে দেখেন একটু। তখন কি ভারত বলতো যে না না না, বাংলাদেশের কেউ জড়িত না ভাই, শুধু শুধু বাংলাদেশকে নিয়ে বলেন না, বাংলাদেশ সব ঠিক আছে, এটা আমাদের দেশের লোক গিয়ে এটা বিচ্ছিন্ন ঘটনা ঘটিয়েছে, এভাবে বলতো? কখনোই না। তখন বুঝতেন যে কত জানে কত তার চাল। আর মির্জা ফখরুলের নাড়ায় আওয়ামী লীগ বলছে ভারতকে দায় মুক্তি দিচ্ছে যে না, ভারতের কেউ জড়িত না, অথচ তদন্তের তও শুরু হয়নি তখন, রহস্য উদ্ঘাটন অনেক কিছু বাকি আছে, এর মধ্যেই বলছে যে ভারতের কেউ জড়িত না। তো এই যে বিএনপির স্মার্ট অবস্থান, এভাবে আওয়ামী লীগের মুখোশ উন্মোচিত হচ্ছে যে ভারতকে দায় মুক্তি দেওয়াটা আওয়ামী লীগের জন্য কতটা জরুরি, যে ভারতের গায়ে একটু মানে বিষয়টা অনেকটা এরকম যে বাবার কাছে সন্তান কতটা নিরাপদ। যদিও এই উদাহরণ আবার ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে ঠিক নয়, কিন্তু নিরাপদের ক্ষেত্রে, দায়মুক্তি দেওয়ার ক্ষেত্রে আমি বলছি, যদি বৃষ্টি হয় বা গরম লাগে, কোনো প্রতিকূল আবহাওয়া হয়, তা বাবা ভিজে যাক, বাবার গায়ে যতই আঘাত লাগুক, কিন্তু সন্তানের গায়ে একটু ফোঁটাও পড়তে দেয় না। যতদূর সম্ভব সন্তানকে প্রোটেক্ট করে বাবা। এখন ভারত বাংলাদেশের ক্ষেত্রে ভারতকে দায়মুক্তি দেওয়ার ক্ষেত্রে এরকমই যে এতটা আন্তরিক যে ভাই পৃথিবী উল্টে যাক আর যাই হোক, ভারতের গায়ে যেন একটু দাগও না লাগে, ভারতকে দায়ী ভাই করবেন না, আমাকে করেন, আমার গায়ে বৃষ্টি লাগুক, কিন্তু ভারতের গায়ে যেন না লাগে। তো এই যে চরিত্রটা আওয়ামী লীগের, যে ভারতের দাস, যে মালিকের চারিত্রিক গ্যারান্টি দিতে হচ্ছে, বাধ্য হচ্ছে, এটা বিএনপি একটু নাড়া দিয়ে এই অবস্থা করতে পেরেছে। এবং এরপরেও বিএনপির বিভিন্ন নেতাদের যে বক্তব্য সেটা ছিল সতর্ক, মানে মূল যে বয়ানটা বিএনপি এখন সামনে আনার চেষ্টা করছে, এটা আমি মনে করি ছড়িয়ে দেওয়া দরকার, যে আনোয়ারুল আজিম হোক আর আজিজ আহমেদ হোক আর বেনজির আহমেদ হোক, এরা আওয়ামী সরকারি ক্ষমতা কাঠামো ব্যবহার করে দুর্নীতি করেছে। এরা ব্যক্তিকেন্দ্রিক কিচ্ছু না। আওয়ামী লীগের অনেকে ব্যক্তিকেন্দ্রিক দায় বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে, না, এরা ব্যক্তিকেন্দ্রিক না, তাদের ব্যক্তির আলাদা কোনো ক্ষমতা বা কিছুই ছিল না। এগুলো সব হচ্ছে আওয়ামী লীগের রাষ্ট্রীয় ক্ষমতা বা রাষ্ট্রীয় ক্ষমতা কাঠামোর মধ্যে তারা এটা করেছে। অতএব এই বেনজির, আজিজ বা এদের ঘটনার জন্যে, আজিম এদের ঘটনার জন্য পুরোপুরি আওয়ামী লীগ দায়ী। এটা আমি একাধিকবার বলেছি, আবারও বলবো। বেনজির আহমেদ, আজিজ আহমেদের উপর যে স্যাংশন, সে স্যাংশনের যে গ্রাউন্ড, সে গ্রাউন্ডে কিন্তু সরকারকে দায়ী করা হয়েছে। ক্রিপ্টোকারেন্সি, সেই যে 7031C যে আইন যুক্তরাষ্ট্রের foreign affairs and foreign relations যে অ্যাক্ট, সেখানে কিন্তু cryptocurrency just normal corruption এরকম বলা নেই। এর মানে সরকারি ক্ষমতা কাঠামো ব্যবহার করে যে দুর্নীতি করা হয়, সেই দুর্নীতিতে অভিযুক্ত আজিজ আহমেদ। এর মানে সরকার দায়ী, সরকার দায় এড়াতে পারে না। তো বিএনপি এই বয়ানটা ভালোভাবে সামনে আনার চেষ্টা করছে। তার অংশ হিসেবে জনাব শামসুজ্জামান দুদুর একটা বক্তব্য আপনাদেরকে একটু শোনাই। আজিজ বেনজিরের দুর্নীতির দায় সরকার এড়াতে পারে না, দুদু, রাইট? এবং প্রথম আলোতেও এভাবে এসেছে যে সরকারের দায় দেখছে বিএনপি, এবং বিএনপি জোরালোভাবে সরকারের দায় দেখানোর চেষ্টা করছে। এটা চমৎকার। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও সাবেক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতি দায় সরকার এড়াতে পারে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। দেখেন, একটা সহজ হিসাব, যে সেনা প্রধান আওয়ামী লীগ আমলের, পুলিশ প্রধান, র্যাব প্রধান ভয়ঙ্কর অপরাধী, দুর্নীতিবাজ, স্যাংশন খাওয়া। তাহলে ইন্টারন্যাশনালি বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ইমেজটা কতটা নিচে নেমে গিয়েছে বুঝতে পেরেছেন? এই জন্য নিঃসন্দেহে সরকার দায়ী, এই সরকারকে দায় নিতে হবে, বিএনপি এটাই বলার চেষ্টা করে। দুদু বলেন, সরকার বড় বিপদে আছে। প্রধানমন্ত্রী সাদা চামড়া প্রসঙ্গে যে কথা বলেছেন সেটা অত্যন্ত মারাত্মক। মানে প্রধানমন্ত্রী খুবই ক্ষুব্ধ পশ্চিমাদের প্রতি, বিশেষ করে যুক্তরাষ্ট্রের প্রতি। প্রধানমন্ত্রীকে জাতির সামনে কথাকে স্পষ্ট করে বিবৃতি দেওয়ার দাবি জানাচ্ছি। সাদা চামড়া বলতে আপনি কাদেরকে বুঝিয়েছেন? সাদা চামড়া বলতে বেসিক্যালি আমেরিকাকে বুঝিয়েছেন, যারা দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেয়, মানবাধিকার লঙ্ঘনকারীদের বিরুদ্ধে স্যাংশন দেয়, তাদেরকে সাদা চামড়া বলে কটাক্ষ করেছেন। তিনি বলেন, আজ আপনি বাংলাদেশের রাস্তাঘাট, বন্দর পার্শ্ববর্তী দেশকে দিয়ে দিয়েছেন। আপনি নিজেও স্বীকার করেছেন ভারতকে এমন কিছু দিয়েছেন যেটা ভারত কখনোই ভুলতে পারবে না। সাদা চামড়া বলতে আপনি কাদেরকে বুঝিয়েছেন? সাদা চামড়ার নতুন রাষ্ট্র বানাতে চাচ্ছে, এ কথাটি আপনাকে পরিষ্কার করতে হবে, কারণ এই কথার মধ্যে আমাদের জাতীয় স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন আছে। স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে কিনা সে প্রশ্ন দেখা দিয়েছে। চমৎকার প্রশ্ন ছুড়ে দিয়েছেন দুদু, স্মার্ট প্রশ্ন। হ্যাঁ, যদি কেউ আলাদা খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায় পূর্ব তিমুরের মতো বাংলাদেশের একটা অংশ নিয়ে, নিঃসন্দেহে বিএনপিও তা প্রতিবাদ বা প্রতিহত করার জন্য রাজপথে নামবে। কিন্তু কারা সাহস করে প্রধানমন্ত্রী বলুক যে আমেরিকা করতে চায়, ইঙ্গিত আমেরিকাই করেছেন, কিন্তু বলতে হবে। এটা যদি প্রমাণ দিতে পারেন তাহলে জামাত, বিএনপি তারা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব, আমাদের অখণ্ডতা রক্ষার জন্য মাঠে নামবে। অতএব প্রধানমন্ত্রীকে নৈতিকভাবে এই নাড়াটা বিএনপি দিয়ে দিতে পেরেছে যে তাকে নাম বলতে হবে। নাম না বললে এটা আর একটা দুর্বলতা হিসেবে প্রতিষ্ঠিত হবে আওয়ামী লীগের। ছাত্রদলের সাবেক সভাপতি দুদু বলেন, আমি জানি আপনি অস্থিরতার মধ্যে আছেন। একসময় আপনার সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ বর্তমান নিষেধাজ্ঞার মুখোমুখি, প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে আপনার সরকারের অংশীদার। তার মানে আজিজের মাধ্যমে 2018 সালে আপনার সরকার নদী পার হয়েছিল। আপনার একসময় পুলিশ প্রধান বেনজির আহমেদের সম্পদ এবং ব্যাংক হিসাব জব্দ করার জন্য বলছে আদালত। বেনজির শুধু আপনার সমর্থকই ছিল না, আপনি তার ঘাড়ে চেপে পুলিশের সমর্থনে সরকার গঠন করেছে। চমৎকার আলোচনাগুলো সামনে আনছে। এছাড়া ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের বিষয়ে দুদু বলেন, আনার সোনা চোরাচালান সহ অনেক অবৈধ কাজের সঙ্গে জড়িত ছিলেন। গত ৭ জানুয়ারি একটি নির্বাচনে দেখিয়ে আপনার ক্ষমতায় আসার ৩ মাসে আপনি প্রধানমন্ত্রী অস্থির হয়ে গেছেন, বাকি সময় এখনও পড়ে আছে। চমৎকার। এর মানে সাম্প্রতিক ঘটনা প্রবাহ নিয়ে বিএনপির রাজনীতি স্মার্ট, আওয়ামী লীগকে সঠিক সময় সঠিক জায়গায় দায়ী করতে পারছে, সঠিক বয়ান ক্রিয়েট করতে পারছে বিএনপি।